আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের ১৩ থেকে ১৮তম গ্রেডের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক প্রকাশিত হয়েছে। আপনারা যারা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ১৩ থেকে ১৮তম গ্রেডের বিভিন্ন পদে অনলাইনে আবেদন করে লিখিত পরীক্ষার জন্য অপেক্ষা করছেন, তারা দেরি না করে এখনই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করুন এবং আপনাদের লিখিত পরীক্ষার জন্য ভালো একটি প্রস্তুতি গ্রহণ করুন। আজকের এই ভিডিওতে আমরা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ আপনার লিখিত পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে, এর পাশাপাশি অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন থাকছে তার স্টেপ বাই স্টেপ আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং লিখিত পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করলে সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন ৬ নভেম্বর ২০২৫ তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। যে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের ১৩ থেকে ১৮ গ্রেডভুক্ত বিভিন্ন পদে জনবল নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা আগামী ১৪ নভেম্বর ২০২৫ তারিখ রোজ শুক্রবার সকাল ১০টায় কিন্তু অনুষ্ঠিত হবে। সকাল ১০টা হতে বেলা ১১টা ৩০ মিনিট পর্যন্ত ১.৫ ঘণ্টাব্যাপী এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন dip.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা যায় তার পুঙ্খানুপুঙ্খ পদ্ধতি তুলে ধরা যাক। এর জন্য আপনাদের সুবিধার্থে এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো। লিঙ্কটিতে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন dip.teletalk.com.bd। এটা লেখার পরে এন্টার করার সাথে সাথে কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন এবং উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সবার লাস্টে দেওয়া রয়েছে অ্যাডমিট কার্ডে। অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে অ্যাভাইলেবল অ্যাডমিট কার্ড, এখানে পদ সিলেক্ট করতে হবে, এখানে আপনার ইউজার আইডিটি সিলেক্ট করতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। লগ ইন করার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন প্রথমে আমরা পোস্টটা সিলেক্ট করি। যে কোনো একটি পোস্ট আপনারা সিলেক্ট করবেন, যে পোস্টে আপনি অ্যাপ্লাই করেছেন সেটি এখানে সুন্দর করে সিলেক্ট করবেন। করার পরে আপনারা ইউজার আইডি এখানে সুন্দর করে প্রদান করবেন।
এরপরে আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি সঠিকভাবে এখানে পূরণ করার পর আপনি লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে ইনশাল্লাহ কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই অ্যাডমিট কার্ডটি দেখতে পারবেন। তখন তা ডাউনলোড করবেন এবং প্রিন্ট করবেন রঙিন পেপারে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, রঙিন প্রিন্ট করবেন রঙিন কালারে, অন্যথায় কিন্তু অ্যাডমিট কার্ডটি গ্রহণযোগ্য হবে না। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তা খুব সহজেই জানতে পারলেন। যারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন অবশ্যই ভালো একটি প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের পরীক্ষাটি আগামী 14 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হবে সকাল 10টা হতে বেলা 11টা 30 মিনিট পর্যন্ত। পরবর্তী ভিডিও আসছে আপনাদের জন্য, যেখানে থাকবে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।